ডেভিল হান্ট কি এবং ডেভিল হান্ট কেন, এর প্রয়োজনীয়তা কতটুকু, আসুন আমরা কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা পর্যালোচনা করে জানব ডেভিল হান্ট কি, কেন, কাদের জন্য, কিসের জন্য। সর্বপ্রথম আমরা এই ডেভিল হান্ট কি, কিসের জন্য, এটা আমরা জানব। ডেভিল হান্ট হচ্ছে শয়তানের অপশক্তি দমনের জন্য যেই ফোর্স, তাকে বলা হয় ডেভিল হান্ট, অথবা সন্ত্রাসী দমনের জন্য যেই ফোর্স, তাকে বলা হয় ডেভিল হান্ট। এক কথায় ফ্যাসিবাদী সন্ত্রাসী অন্যায়ের বিরুদ্ধে এই সমস্ত ফ্যাসিবাদী অথবা সন্ত্রাসীদেরকে ধরে যেই ফোর্স নিয়ে আসবে, আইনের আওতায় নিয়ে আসবে, এদেরকে বলা হয় ডেভিল হান্ট অথবা শয়তানের অপশক্তি দমনের টিম বা দল। এই ডেভিল হান্ট সম্পর্কে ইসলামে কোনো বিধিবিধান রয়েছে কি না, এর সমর্থন কোরআন ও সুন্নাহর আলোকে পাওয়া যায় কি না, আসুন আমরা জেনে নিব। সর্বপ্রথম আমরা বলবো সূরা ফাতিরের ছয় নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, ইন্না শাইতানা লাকুম আদুব্বুন। মহান আল্লাহ তাআলা বলেন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, ফাত্তাখিযুহু আদুব্বান, সুতরাং তাকে তোমরা শত্রু হিসেবেই গণ্য করো, শত্রু হিসেবেই জানো। কেন? আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াদউ হিজবাহু, কেননা সেই শয়তান তার দলকে, তার অনুসারীদেরকে ডাকে। ইয়াদউ ডাকে কেন? লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, যাতে করে তার অনুসারীগণ জাহান্নামের অধিবাসী হয়। দেখুন, আমরা সূরা ফাতিরের ছয় নং আয়াত থেকে জানলাম নিশ্চয়ই শয়তান আমাদের শত্রু এবং তাকে যেন আমরা শত্রুরূপেই গ্রহণ করি। ঠিক তদ্রূপ যারা দেশের বিরুদ্ধে কথা বলে, কোরআন এবং হাদিসের বিরুদ্ধে কথা বলে, এরা হচ্ছে আমাদের শত্রু। সুতরাং ফ্যাসিবাদী, সন্ত্রাসী, দেশদ্রোহী এদেরকে আমরা এই শয়তানের মতোই জানব এবং এদেরকে শয়তান হিসেবেই চিহ্নিত করব। এরপর ইন্নামা ইয়াদউ হিজবাহু, সেই শয়তান তার দলকে ডাকে। ঠিক তদ্রূপ ফ্যাসিবাদী, দেশ নিয়ে চক্রান্তকারী যারা মানুষের সম্পদকে লুটতরাজ করে, মানুষের সম্পদকে আত্মসাৎ করে, এরাও কি করে? ইয়াদউ হিজবাহু, তাদের দলকে ডাকে।
কেন? লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, ওই শয়তান ডাকে যাতে করে মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। ঠিক যারা সন্ত্রাসী করে, মানুষের টাকা সম্পদগুলোকে লুটতরাজ করে, তারাও চায় যেন মানুষকে সংকটে ফেলে দেয় এবং পরিণতি জুলুম পর্যন্ত পৌঁছে যায়। তাহলে সূরা ফাতিরের আলোকে আমরা জানলাম যে ডেভিল হান্ট শয়তানের অপশক্তিকে দমন করার জন্য, এদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়ার জন্য যেই টিম গঠন করা হয়েছে যার নাম ডেভিল হান্ট। তো দুই নম্বরে আমরা জানব সূরা আরাফের, কোরআনে একশো চোদ্দোটি সূরা রয়েছে, এর মধ্যে চোদ্দো ষোলো নং সূরা সূরা আরাফ সতেরো নং আয়াত, মহান আল্লাহ তাআলা বলেন, কলা ফাবিমা আগওয়াইতানি, এই কলা হচ্ছেন শয়তান। কলা সে বলে, ফাবিমা আগওয়াইতানি, হে আল্লাহ তুমি যেহেতু আমাকে পথভ্রষ্ট করে দিলে, আমাকে অভিশপ্ত করে দিলে, আমাকে সরিয়ে ফেললে, লা আকউদান্না লাহুম, আমিও বসে থাকব তোমার বান্দা বান্দিদের জন্য। বসে কি করব? আমি সিরাতে মুস্তাকিম সঠিক পথে বসে থাকব। কেন? তুমি আমাকে গোমরা করে ফেলেছ, তুমি আমাকে সঠিক পথ অর্থাৎ হেদায়েতের পথে আমি থাকতে পারলাম না। আগওয়াইতানি, তুমি আমাকে শেষ করে দিয়েছো, নিঃশেষ করে দিয়েছো। সুতরাং আমি কি করব? লা আকউদান্না লাহুম, আমি তাদের জন্য বসে থাকব। কোথায়? এই সমস্ত তোমার বান্দা বান্দিদের জন্য আমি বসে থাকব সামনে, পেছনে, ডানে এবং বামে। বসে কি করব? এদেরকে কুমন্ত্রণা দিব। এই বিষয়টি আমরা জানলাম সূরা আরাফের সতেরো নং আয়াত থেকে। শয়তানের এই কথা আমরা জানতে পারলাম কোরআন থেকে। ঠিক তদ্রূপ যারা সত্যের পথে বাধা দেয়, যারা ভালো কাজে মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, ইসলামের জন্য, ওয়াজ মাহফিলের জন্য বাধা প্রদান করেছিল ইতিপূর্বে, যেই করেছে, যারাই করেছে, আমরা এটাকে চিনি। কেমন যেন তারা এই সূরা আরাফের সতেরো নং আয়াত অনুযায়ী তারা বলল, ফাবিমা আগওয়াইতানি, আমরা যেহেতু শেষ হয়ে গেলাম, অপরকেও আমরা শেষ করে দিব।
দেখুন, এই মাত্র দু চার দিন আগে গাজীপুরের একজন মেয়র, আমি নাম নিব না, আপনারা সামাজিক যোগাযোগের মাধ্যমে গণমাধ্যম মিডিয়াগুলোর মাধ্যমে জেনেছেন, গাজীপুরের একজন মেয়র কি করে এই কথা বলতে পারে যে আমরাও ভালো থাকতে পারলাম না, কাউকে ভালো থাকতে দিব না। এটা একটা শিক্ষিত মানুষের কথা হতে পারে না। কেননা সে নিজে ভালো থাকতে পারেনি। কেন? ষোলোটি বছর যারা ফেসিবাদী করল, যারা মানুষের রক্তকে চুষে খেলো, আয়না ঘর বানালো, এত জুলুম নির্যাতন করলো, শাপলা চত্বর এত নির্যাতন করলো, ওইখানের মধ্যে তারা ভালো থাকবে কি করে? এখন তারা বলে আমরাও ভালো থাকবো না, অন্যদেরকেও ভালো থাকতে দিব না। কিন্তু বাংলাদেশের মধ্যে আলহামদুলিল্লাহ সমন্বয়কের এই টিম দল থাকাকালীন, ওলামায়ে কেরাম থাকাকালীন, মসজিদ মাদ্রাসা থাকাকালীন, ধর্মপ্রাণ মুসলিম ভাই ও বোন এরা থাকাকালীন ইনশা আল্লাহ ফ্যাসিবাদী আর কোনো কার্যক্রম হতে দেওয়া হবে না। এজন্যই অন্তর্বর্তী সরকার ডাক্তার ইউনূস ডেভিল হান্ট একটি ফোর্স তৈরি করেছেন, যারা এমন উদ্ধত দেখাবে, দেশের শত্রু হবে, মানুষের শত্রু হবে, এদের জন্য তৈয়ার করা হয়েছে ডেভিল হান্ট। তাহলে আমরা জানলাম সূরা আরাফের সতেরো নং আয়াত থেকে। এখন আসুন হাদিসের আলোকে আমরা ডেভিল হান্ট এর প্রয়োজনীয়তা জানি এবং এর কার্যকারিতা সম্পর্কে সামান্য বুঝি। মহার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি হাদিসটি আছে মুসলিম শরীফের সাতশো আশি নম্বর হাদিস। মুসলিম শরীফের সাতশো আশি নম্বর হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, তোমরা তোমাদের ঘরগুলোকে কবরে পরিণত করবে না, তোমরা তোমাদের ঘরগুলোকে কবর বানাবে না। ঠিক তদ্রূপ আমরা বলবো যে আমরা যেন শুধু মসজিদ নিয়ে পড়ে না থাকি, তাসবিহ নিয়ে পড়ে না থাকি, শুধু নামাজ নিয়ে পড়ে না থাকি, আমরা যেন ইসলামের সমস্ত বিধিবিধানগুলো সবগুলো অল্প কম বেশ করে মানতে থাকি। যেমনটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, তোমরা তোমাদের ঘরগুলোকে কবরে পরিণত করো না, কবর বানিও না। কেন? ইন্না শাইতানা ইয়াফিরু মিনাল বাইতি, নিশ্চয়ই শয়তান ওই ঘর থেকে পালায়ন করে। এই জন্য কোন ঘর? আল্লাহ রসুল বলেন, আল্লাযী ইয়াকরাউ ফীহি সূরাতুল বাকারা, যেই ঘরের মধ্যে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয়, ওই ঘর থেকে শয়তান পালায়ন করে। আমরাও বলবো, যেইখানের মধ্যে হক্কানি ওলামায়ে কেরাম থাকে ওখানের মধ্যে সন্ত্রাসী পালায়ন করে। যেখানের মধ্যে সমন্বয়কের মানুষগুলো কাজ করে দিনের জন্য, দেশের জন্য, সেখান থেকে ফ্যাসিবাদী দূর হয়। আমরাও বলবো, ঠিক যেরকমভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ঘরগুলোকে কবরে পরিণত করো না, কেননা যেই ঘরের মধ্যে সূরা বাকারা তেলাওয়াত করা হয় ওই ঘর থেকে শয়তান পালায়ন করে। আমরাও বলবো, হক্কানি ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম এবং তাওহিদি জনতা, ইসলামপ্রিয় জনতা যেই দেশের জন্য লড়ে, যেই কোরআন এবং হাদিসকে ভালোবাসে, ওখানের মধ্যেও ফেসিবাদী থাকতে পারে না, সন্ত্রাসী থাকতে পারে না। তাওহিদি কোরআন প্রিয় ইসলাম প্রিয় মুসলিম জনতা যখন কোরআনকে ভালোবাসবে, ইসলামকে ভালোবাসবে, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলবে, শয়তান যেমন যেই ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় ওখানে আসতে পারে না, যেখানের মধ্যে যুবকরা ইসলামের আওয়াজ দিবে সেখানের মধ্যে শয়তানও থাকতে পারবে না, এমনকি ফ্যাসিবাদীও থাকতে পারবে না। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আদ-দুনিয়া সিজনুন মুমিনু ওয়া জান্নাতুল কাফির, দুনিয়া মুমিনদের জন্য কয়েদখানা এবং কাফিরদের জন্য বেহেশতখানা। দেখুন, এই দুনিয়ার জন্য যারা মানুষের সম্পদ আত্মসাৎ করে, যারা এক কথায় ফেসিবাদী করে, সন্ত্রাসী করে, মানুষের সম্পদকে লুটে নেয়, এদের জন্য তৈরি করা হয়েছে ডেভিল হান্ট, শয়তানের অপশক্তিকে দমন করার জন্য। এখন যেখানে জনতা থাকবে, ইসলামপ্রিয় তাওহিদি জনতা থাকবে, সেখানে যেমন শয়তান আসতে পারবে না, ঠিক তদ্রূপ যেখানে দেশের প্রিয় দেশপ্রিয় মানুষ থাকবে, কোরআন হাদিস প্রিয় মানুষ থাকবে, ওখানে ডেভিল হান্ট, যেখানে ডেভিল হান্টের মতো একটি দল থাকবে, টিম থাকবে, ওখানে ফ্যাসিবাদী সন্ত্রাসীও করা যাবে না, সম্ভব হবে না। চার নম্বর আমরা জানব এটা জায়েজ কিনা, ডেভিল হান্ট যে তৈরি করলো এটা জায়েজ কিনা। দেখুন, ইতিমধ্যে আমরা শুনেছি অনেক গণমাধ্যম কথা বলে ফেলেছে, অন্তর্বর্তী সরকার ডাক্তার ইউনূস গণহত্যা শুরু করে দিয়েছে। এটা শিক্ষিত সমাজের মানুষ শোনা মাত্রই মুখে একটি মুচকি হাসি দিবে, কেননা এই কথাটি কাদের কিসের জন্য বলে আমরা ইতিপূর্বে জেনে গিয়েছি। কেননা আইনকে, ইসলামকে ভয় করে একমাত্র সন্ত্রাসীগণ, চোরগণ, ডাকাতগণ, এক কথায় অপরাধীগণ ইসলামকে ভয় করে। ঠিক তদ্রূপ এই ডেভিল হান্টকে ভয় করবে যারা, তারা হলো সন্ত্রাসী, ফ্যাসিবাদী।
আপনারা যতই অপপ্রচার চালান না কেন, ডাক্তার ইউনূস সে গণহত্যা শুরু করে দিয়েছে কেন? এই ডেভিল হান্ট কেন তাদের বিরুদ্ধে লেগেছে? এই জন্য আমরা বলবো যে ডেভিল হান্ট জায়েজ কেন, সেটাও আমরা হাদিস থেকে জানব। মুসলিম শরীফের দু হাজার দুইশত অর্থাৎ বাইশশত নাম্বার হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরিজু আলাইয়া রোকাকুম, আমার সামনে তোমাদের রোকাগুলো পেশ করো। রোকা কি বলা হয়? অর্থাৎ কিছু মন্ত্রের মতো জিনিস, কিছু দোয়া টাইপের জিনিস, এগুলোকে রসুল বললেন তোমরা আমার সামনে সেই রোকাগুলো পেশ করো। লা বাসা বীর রোকা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা বাসা রোকা, রুকার মধ্যে কোনো সমস্যা নেই। ঠিক তদ্রূপ আমরা বলবো ডেভিল হান্ট এটা টিমটা গঠন করার দ্বারা কোনো সমস্যা নেই। কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মা লাম ইয়াকুন ফিহি শিরকুন, যদি এই রুকার মধ্যে, মন্ত্রতন্ত্রের মধ্যে, কোনো তদবিরের মধ্যে শিরক না থাকে তাহলে এটা কোনো, রসুল বলেন মা লাকুম মা লাম ইয়াকুন ফি শিরক, যদি এর মধ্যে শিরিক না থাকে। এখানে আমরা ভালো করে কথাটা বুঝব। রসুল বলেন যদি এর মধ্যে কোনো শিরক না থাকে তাহলে এর মধ্যে কোনো সমস্যা নেই। ঠিক তদ্রূপ এই হাদিসের আলোকে মুসলিম শরীফের দু হাজার দুইশত বাইশশত বাইশশো নাম্বার হাদিস থেকে আমরা এটা বলবো, যেই ফোর্সের মধ্যে, টিমের মধ্যে কোনো ইসলামের বিরুদ্ধে কাজ হবে না, ওই ডেভিল হান্ট কোনো সমস্যা নেই। যেই ডেভিল হান্ট দ্বারা ইসলামের কোনো ক্ষতি হবে না, মানুষের, নিরহ মানুষের কোনো ক্ষতি হবে না, এই ডেভিল হান্ট দ্বারা কোনো সমস্যা নেই। যেমনটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা পাই, মা লাম ইয়াকুন ফিহি শিরক, যদি এর মধ্যে শিরিক না থাকে তাহলে এই ঝাড়ফুঁকে কোনো সমস্যা নেই। ঠিক তদ্রূপ আমরাও বলবো যেই ডেভিল হান্টের দ্বারা মানুষের উপকার হয়, ফ্যাসিবাদীদেরকে দমন করা হয়, এই ডেভিল হান্ট দ্বারাও কোনো সমস্যা নেই। পাঁচ নম্বরে আমরা বলবো এই শয়তান থেকে আমাদের বাঁচার উপায় কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটি আবু দাউদ শরীফে পাঁচ হাজার অষ্টআশি নম্বর হাদিসে এসেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য তোমরা একটি দোয়া পড়বে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আসমান এবং জমিনের মধ্যে যত অপশক্তি থাকুক না কেন, আল্লাহর নাম নিয়ে শুরু করলে কোনো সমস্যা হবে না। ঠিক তদ্রূপ আমরাও ডেভিল হান্টকে সাহায্য করলে, সহযোগিতা করলে ফ্যাসিবাদেরা আমাদের কোনো সমস্যা করতে পারবে না। আল্লাহ আমাদের সবাইকে কোরআন ও হাদিসের আলোকে ডেভিল হান্টকে সত্যিকারের বুঝে আমল করা তৌফিক দান করেন, আমিন।